আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব রয়েছে তাদের নিকট আনুষ্ঠানিকভাবে দাবি জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে আগস্টের পরবর্তী বাস্তবতায় ঠিক পরপরই যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাসী কায়দায় হামলা করেছিল, সে সকল হামলায় যারা জড়িত ছাত্রলীগের সন্ত্রাসীদের নাম নিয়ে তারা একটি তদন্ত কমিটি গঠন করেছে। কিন্তু আজকে প্রায় 5.5 মাস অতিবাহিত হয়েছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো তদন্ত প্রতিবেদন পাইনি, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোনো তদন্ত প্রতিবেদন পাইনি, আমরা বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো তদন্ত রিপোর্ট আলোর মুখ দেখিনি। আমরা এই 5.5 মাস অপেক্ষা করেছি, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। কিন্তু আজকের এই March for justice থেকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে ছাত্রলীগের সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করবেন, তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে এবং যারা জড়িত তাদের ছাত্রত্ব বাতিল সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং প্রতিটি ক্যাম্পাসে এই যারা ফেসিবাদের সহযোগী হিসেবে ভূমিকা পালন করেছে, ফেসিবাদের দোসর হিসেবে পরিচিত ছিল, তাদের সম্পর্কে আপনাদের সুস্পষ্টভাবে প্রতিবেদনে, তদন্ত প্রতিবেদনে উল্লেখ থাকতে হবে এবং সে অনুযায়ী আপনাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা আজকে কোনো আলটিমেটাম দিচ্ছি না, আমরা শুধুমাত্র আপনাদেরকে দ্রুততম সময়ে এই বিচার প্রক্রিয়া শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি। 5.5 মাস অতিবাহিত হয়েছে, আপনারা যত দেরি করবেন তত এই ফেসিবাদ নির্মূল প্রক্রিয়া আরো কষ্টসাধ্য হবে, তাদের পুনর্বাসন আরো সহজতর হবে। সেজন্য আপনারা সেই ইতিহাসের দায়ভার থেকে নিজেকে রক্ষা করতে হলে ছাত্রলীগকে এবং ফেসিবাদের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে আমরা যে ছাত্র জনতা যে ঐক্য গড়ে উঠেছিল, সেখানে সকল ছাত্র সংগঠনগুলো এক এবং ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টে লড়াই করেছে, সংগ্রাম করেছে। এবং সেখানে আমি স্পষ্টভাবে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি কমিটি ছিল এবং তাদের নেতৃত্বেই বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধভাবে রাজপথে বিগত 15.5 বছরের ন্যায় ভূমিকা পালন করেছে। কিন্তু সর্বশেষ সময়গুলোতে আমরা লক্ষ্য করছি, এই ঐক্যকে বিনষ্ট করার জন্য, শুধুমাত্র তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এবং কোন না কোনো ষড়যন্ত্রের অংশ হিসাবে কেউ না কেউ ঐক্যকে বিনষ্ট করছে। ছাত্রদল স্পষ্টভাবে বলতে চায়, আমরা এখনো বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। ফেসিবাদের বিরুদ্ধে আমরা এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। কিন্তু যারা এই জুলাই আগস্টের আন্দোলনকে কুক্ষিগত করতে চায়, যারা এই কুক্ষিগত দাবি করতে চায়, তারা যেন ঐক্যকে বিনষ্ট করতে না পারে, সেজন্য তারা যেন সেজন্য দায়িত্বশীল ভূমিকা পালন করে। আমরা আজকের এই March for justice থেকে অনুরোধ জানাচ্ছি, আমরা শান্তভাবে, সংযমভাবে, ধৈর্য সহকারে আমরা সবকিছু অবজারভেশন করছি। কিন্তু কেউ যদি মনে করে থাকে বিগত 15.5 বছরের ছাত্র দলের ত্যাগ, শ্রম, সংগ্রামকে অস্বীকার করে কোন ইতিহাস রচনা করবে, সেই ইতিহাসকে ছাত্রদল ডাস্টবিনে নিক্ষেপ করবে। আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা এমন কোন কর্মকাণ্ডে লিপ্ত হবেন না যে যা দ্বারা আমাদের ঐক্য নষ্ট হয়। এই বাংলাদেশের সকল ছাত্র সংগঠনের যে ঐক্য গড়ে উঠেছে জুলাই আগস্টে, সেই ঐক্য ধ্বংস হয়ে যায় এবং কোন ষড়যন্ত্রের অংশ হিসাবে আপনারা লিপ্ত থাকেন, সে বিষয়টি যেন কোনো ছাত্র সমাজ পরিলক্ষিত না হয়, সে বিষয়ে আপনারা স্পষ্টভাবে আপনাদের অবস্থান ব্যক্ত করবেন। এবং আগামীতে ফেসিবাদের বিরুদ্ধে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সকল ক্যাম্পাসে সহাবস্থান বজায় রেখে আমরা ছাত্র রাজনীতি অব্যাহত রাখবো, সে প্রত্যাশা ব্যক্ত করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা